ভালোবাসার মানুষকে মানুষ অনেক ভালোবাসে, অনেক পছন্দ করে, অনেক মূল্যায়ন করে। আর সেই মানুষ যদি এই ভালোবাসার মানুষের সাথে বিশ্বাসঘাতকতা করে, তাহলে তো সেটা মানে মেনে নেওয়া যায় না। ভালো যারা বাসে তাদেরকে বলবো, ভালোবাসার মানুষকে আপনি যতটুকু ভালোবাসতেছেন, যতটুকু বিশ্বাস করতেছেন, ভালোবাসা ভালোবাসার মানুষটি ততটুকু আছে কিনা আপনি যাচাই করে দেখেন। তারপরে সেই মানুষকে বেশি বিশ্বাস করেন, বেশি ভালোবাসেন। এমন একটা সময় চলে আসবে, দেখবেন আপনাকে এমন পর্যায়ে এনে আপনাকে এমন একটা ধোঁকা দিবে যা আপনি সহ্য করার মতন নয়। তখন আপনার জীবন সব কিছু বিপর্যয়ের মধ্যে, বিপদের মধ্যে চলে যাবে। তাই ভালোবাসা যখন অবহেলিত হয় তখন মানুষ দুনিয়ার কথা আর চিন্তা করে না, মানুষের মন মানসিকতা সব কিছু নষ্ট হয়ে যায়, তখন মানুষ খারাপের দিকে চলে যায়। তাই বলতেছি ভাই বোনরা, আপনার সবাইকে রিকোয়েস্ট করতেছি, ভালোবাসবেন কিন্তু দেখে শুনে ভালোবাসবেন। যাকে তাকে ভালোবাসলে জীবনের কঠিন পর্যায়ে আপনাকে চলে যেতে হবে। আমার কথাগুলো আপনাদের কাছে পছন্দ হবে না আমি জানি, কিন্তু তারপরে বললাম এখন এই ধরনের বিষয় অ্যাভেলেবল হইতেছে। এই বিষয়গুলো নিয়ে অনেক কিছুই দেখতেছি, যেমন অনলাইনের মধ্যেই দেখা যায় ওর বউ ওকে ছেড়ে চলে গেছে, ওর বউ ওকে নিয়ে পালিয়ে গেছে। তো এটা কী জন্য? আবার দুদিন পরে দেখা যায় তারা মিলে গেছে, আবার একত্রিত হয়ে গেছে। কিন্তু এটা একটা ব্যবসা হয়ে দাঁড়াইছে, এটা একটা ব্যবসায়ী বলতে পারেন, ভিউ এঙ্গেজমেন্ট করার জন্য, আইডিকে বড় করার জন্য এই ধরনের অ্যাভেলেবল কিচ্ছা কাহিনী আমরা সব সময় শুনে থাকি। তাই সবাইকে সতর্ক করে দিলাম, অনলাইনে কেউ কোনোদিনও প্রেম করবেন না, কার সাথে কথা বলবেন না, মেসেঞ্জারে কথা বলবেন না, হোয়াটসঅ্যাপে কথা বলবেন না। আপনার ফ্যামিলি যাকে পছন্দ করে তাকে যদি আপনি বিয়ে করেন, হান্ড্রেডে হান্ড্রেড পারসেন্ট আপনি সুখী হবেন। আপনার ফ্যামিলি কখনো চাইবে না আপনাকে খারাপ একটা মেয়ে আপনার সাথে ঘর সংসার করুক, কখনো চাইবে না। তাই বলতেছি, যারা আজ পর্যন্ত ফ্যামিলির কথা চিন্তা করে নাই বা মানে নাই, তারা তারাই আজকে বিপদের মধ্যে ঘর সংসার করতেছে। আর যাকে বিয়ে করছে তাকে ছাড়তেও পারতেছে না, রাখতেও পারতেছে না, এমন একটা পর্যায়ে চলে গেছে, ও যা বলবে যা করবে তাই তাকে মেনে নিতে হবে। তাই ভাই বোনেরা এখনও সচেতন হয়ে যান। অনলাইনে অচেনা অপরিচিত মানুষের সাথে কখনো মায়ায় আবেগে আপ্লুত হয়ে তার সাথে প্রেম ভালোবাসায় জড়াবেন না। আপনাদের যাতে ক্ষমা চাচ্ছি, মাফ করে দিবেন যদি ভুল ত্রুটি হয়। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।